তুই জানোস না তুই আমার কত শখের বউ, তোর আমি কত ভালোবাসি।
কত গুটি চাললাম, লটারি করলাম, তারপরে তো ভিসা লাগাইতে পারলাম না। চার চারটে বিয়া করছস, ঘরে ঢুকতে পারছ
যার কেউ নাই তার ছোট বউ আছে। পাখি, ও পাখি, পাখি আমার সোনার ময়না
আমি এইদিকে।
পাখি। কিও তুমি রাইতের বেলা বাইরে কি করো? আয়ো, রাইত অনেক হয়েছে, ঘরে ঢুকি।
আমি তো আগের থেকেই জানি যে পানি গড়ায়া নিচের দিকেই যায়। আমার ঘরটা যে শেষে, আপনি যে শেষেই আমার ঘরে আসবেন এটা আমি আগের থেকেই জানতাম।
কি কয় না কয় সেরি। আরে এই যে তোর ঘরের আগে আরো কয়টা ঘর আছে? তিনটা ঘর আছে না? বিলাইয়ের মতো টিপা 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 আইছি, জানি কোনো বউ খোঁজ খবর না পায় যে আমি কই যাইতাছি। যদি একবার জানে যে আমি হ্যাগর ঘর পার দিয়া ডেঙ্গা তোর ঘরে আইতাছি, তো খাবলা দিয়ে আমার হ্যাগর ঘরে ঢুকাই লাইব। দেখ তার না তো তোরে তিনটা মিললে একজুট, তুই একলা আর তিনটা মিললে এক লগে একলা। আমি তো তোর পক্ষে। তুই জানোস না তুই আমার কত শখের বউ, তোর আমি কত ভালোবাসি। হ্যাঁ, গুসা করে আসোস, তোর সবচেয়ে কম সময় দিয়ে দেখা রাগ করে আসোস। অভিমান, অভিমান, হ্যাঁ সব অভিমান আজকে ভাঙা দিব। কারণ ওই লৌহ কাপাট ল।
আমি এটাই কই, আপনি ঘরের ভিতর যান, আমি বাইরে থাকতেছি।
মানে
মানে হইতেছে আমি হিসাব অনেক আগের থেকে মিলায় রাখছি। আপনি যদি ঘরের ভিতর থাকেন তাহলে আমি বাইরে থাকবো, আর আমি ঘরে থাকলে আপনি বাইরে থাকবেন। এখন আপনি কোনটা করবেন এটা আপনি সিদ্ধান্ত নেন। আমি একটা ছোট্ট মানুষ, এরা তিনজন তো বড়, এমনিতেই অল্প বয়সে বিয়ে হয়েছে, আমি কিছু বুঝি নাকি? আপনি ওই তিনজনের লগে ঘুরবেন ফিরবেন, ওটা দেখে আমি শিখুম। হিসাবে আমি হইতেছি ছাত্রী। এখন আপনি কি করবেন আপনি সিদ্ধান্ত নেন, আমি যাবো বাইরে থাকুম?
না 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 না, তুই রাইতের বেলার বাইরে থেকে কি করবি? যা, তুইও ভিতরে যা। কিও সাইটটার মধ্যে নিয়ম বান্ধা রাখলে গেলি গা, আর বাড়ি তাল্লা না, তাইলে তুই ঝামেলা পড়ুন লাগে না। কপালের নাম গোপাল রে।
দিল না, না আজকেও দিল না। কত গুটি চাললাম, লটারি করলাম, তারপরে তো ভিসা লাগাইতে পারলাম না। চার চারটে বিয়া করছস, ঘরে ঢুকতে পারছ না। কপাল। আচ্ছা ঠিক আছে, আম্মার ফুত আজকে আম্মার লগে ঘুমাইবি, আয়।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম
ভাই আহেন ভিতরে আহেন, এক কাপ চা খাই, খাইতে খাইতে কথা কই।
ভাই রাত বাজে 12টা, আমি দোকান বন্ধ করতেছি, আপনি কোন চা খাইবেন?
আরে টাকা বাড়ায় দিব না, এত কথা কন কে, দেন না এক কাপ চা দেন।
ভাই টাকা দিয়ে সুখ কিনতে পাইবেন না।
আচ্ছা ভাই।